নমস্কার ভিউয়ার্স, আপনারা দেখেন আমার ইউটিউব চ্যানেল Keshab Karimganj আর ফেসবুক পেজ কুণাল চন্দ্র কেশব। তো আজকে বহুদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা হইল গিয়ে আস মানে চতুর্দিকে জল বাড়ছে বরাকভ্যালির। তো আমি আজ পর্যন্ত কোনো জলের কোনো আপডেট দিছি না বা কোনো ভিডিও বানাইছি না। তো আজকে ভাবলাম মানে একটা ভিডিও বানাইলে আপনার লাগিয়া। তো জলের খবর হইল গিয়া বরাকর জল শুনছি কমে আর প্লাস আমরা লঙ্গাই নদী, আমার পিছনে দেখতে পাই যে জল আছে, ওগুলো হলো লঙ্গাই নদীর জল। তো লঙ্গাই নদীর জল কমিয়ে আর কমিয়ার বলতে মানে উপর দিকে যেমন পাথারকান্দির উপর দিকে আছে বাজারের সরোবরা, এদিক থেকে জল কমিয়ার, কিন্তু কমলে কি হইলো আমরা দিকে ইয়া জলটা নামে, যার লাগে আমরা ওদিকে জল একটু একটু করে বাড়ে। তো এটা হইলো কি আমার বাড়ির সামনে মানে ক্ষেতের জমির দিকে আছে, তো ওইদিকে যাই আর আমার একটা নৌকো বুট বানাইছে ইয়ে দিয়া থার্মোকল দিয়া। তো এটা বানাইয়া আপনার দেখাই গিয়া জল কেমন হয়েছে। ও দেখতে পাই এটা থার্মোকল দিয়ে একটা বুট বানাইছে। আহ যাইমো ওদিকে। আর হইলো গিয়া বাড়ির ফুসকুনি, ফুসকুনি ফুসকুনি তো সব ডুবাই লিছে। ওই যে বাড়ির পুরা লেভেলে লেভেলে জল, কিছু কিছু জায়গাত শুকনো আছে, বাকি সব রকম জল হয়ে গেছে গিয়া। ওই যে গরুর খেরের ফেন আছিল, নিচে জল আই গেছে। চোখ বন্ধ গিয়ে দেখাইম। ওই যে দেখতে পাই কি পরিমাণ জল, আরো কিছুটা যদি বাড়ে তাহলে আমার বাড়ির মধ্যে জল উঠেছে। ওই যে বাড়ির লেভেল লেভেলে জল, আরো যদি চার পাঁচ আঙ্গুল পাঁচ আঙ্গুল বাড়ি যায় জল, তাহলে আমার বাড়ির থেকে জল উঠে যাবে। তো এখন ওদিকে যাই, গিয়ে দেখাই। ওই যে এদিকে আশেপাশে আরো মানুষের বাড়ি আছে, এটা তো জল হয়ে গেছে গিয়া। এখানের মধ্যে আমরা খুশিয়ার ক্ষেত আছে, এটাও জলে ডুবাই লিছে। এই যে দেখতে পাই মানে সবজি ক্ষেত আছে আর কি বিছরা, এটা সব ডুবাই লিছে, পুরা জলের নিচে এটা। এদিকে খালি আমরা ক্ষেত না, আরো মানুষেরও ক্ষেত আছে, সব জলের তলাত ডুবাই লিছে। ওই যে দেখতে পাই জলে জল, চতুর্দিকে শুধু জল। ওই যেদিকে আরো মানুষের বাড়ি আছে, সব বাড়ির মধ্যে জল উঠে গেছে, সব মানুষের বাড়ির ভিতরে জল। ও ওইদিকেও আছে মানুষের বাড়ির ভিতরে জল।
দেখতে পাই কতটা জল হইছে, আর ভিউ খুব সুন্দর লাগে। আর আমি তো মানে বুর চালাই আর পাশ দিয়া বুর। তো ভিউয়ার্স, আপনারা ওদিকে খার বাড়ির দিকে জল হইছে তো কমেন্ট করে জানাইবা। আর আপনার এরিয়ার জলের খবর কিটা নিশ্চয় কমেন্ট করিয়া কইবা। অ্যাকচুয়ালি মানে যারা বাড়ি ঘরে জল নাই তারা কিন্তু খুব মানে অত কষ্ট হন না, দেখতেও মানে ভালো লাগে। যার বাড়ি ঘরে জল হয়েছে তারা কিন্তু অনেক কষ্ট করে আর কি, তো কইয়া লাভ নাই।
তো ভিউয়ার্স, এখন দেখাইমু আমার বাড়ির রাস্তার মধ্যে কতটা জল হয়েছে। ওই দেখতে পাই, এটা হইলো গিয়া আমার বাড়ির রাস্তা, মানে মেন রোড থেকে গিয়া আমার বাড়ির ঢুকতে লাগে। তো এখানের মধ্যে খুব জল হয়েছে, খুব জল বলতে মানে ডুব জল হইব আমার মানে বাড়ির রাস্তার মধ্যে। আর সামনে হইল গিয়া মানে সাজলালি ব্রিজ, দাম জুম হয়ে দেখাইয়া ওই দেখতে পাইরা ব্রিজ। এটা পরে গিয়া এরিয়া হইল গিয়া বটরসি যাইবার আগে, আর ব্রিজের নাম হলো সাজালালি ব্রিজ। তো আচ্ছা, আজকের মতো ভিডিও অতটুকু। আর যদি আপনারা দেখিয়া ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবা। আর আর তো কিতা, আপনার সব ভালো থাকবা। আবার দেখা হইব নতুন অন্য কোনো একটা ভিডিও লইয়া। ধন্যবাদ।